পুলিশ।
ডাক্তার হওয়া খুব শখ আছে।
নির্বিঘ্নেই শেষ হলো মাধ্যমিক পরীক্ষা। বৃহস্পতিবার সকাল দশটা থেকে শুরু হয় পরীক্ষা। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হয় সকাল নটা চল্লিশ মিনিটের মধ্যে। পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে সেই বিষয়ে পরীক্ষার সবকটা দিনই সজাগ ছিল প্রশাসন। বহু পরীক্ষার্থীর পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন রাস্তায় থাকা পুলিশ কর্মীরা ও পরীক্ষা ঘিরে সোমবার জেলার কোথাও কোথাও কোনো অনভিপ্রেত ঘটনা ঘটেনি বলেই প্রশাসন সূত্রে খবর। কড়া পুলিশি প্রহরার ব্যবস্থা ছিল পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলিতে। যানজট সমস্যা এড়াতে বিভিন্ন রাস্তাতেও বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছিল। স্কুল চত্বরে পুলিশ মোতায়েন ছাড়াও আশপাশে পুলিশের দল নজরদারি চালিয়েছে। ভিডিও ক্যামেরা নিয়ে পরীক্ষা কেন্দ্র ও তার আশপাশের এলাকায় একটি দল নজরদারি চালিয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। এবারও কিছু পরীক্ষা গ্রহণ কেন্দ্রকে হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেই সব কেন্দ্রে বিশেষ নজরদারি ব্যবস্থা ছিল। নির্বিঘ্নেই শেষ হলো আজ মাধ্যমিক পরীক্ষা। বড়োয়া উচ্চ বিদ্যালয়, আন্দির লালচাঁদ ছাজের হাই স্কুল পরীক্ষার্থীরা বলেন, খুব সুন্দরভাবে পরীক্ষা হয়েছে।
সাকসেসফুল সাকসেসফুল বিজনেস ওম্যান হতে চাই এবং আমি এসেছি পাঁচথুপি শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা বালিকা বিদ্যাপীঠ থেকে।
সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, তারপর ডাক্তারি পড়ার ইচ্ছা আছে। আর আমি পাঁচশো টিএন ইনস্টিটিউশন থেকে আসছি।
আরে হিট সেটা হিট হবে। মাস্টার কই? হ্যাঁ, ঠিক আছে। মাস্টার ভালো আছেন? কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা খুব ভালো হয়েছে গো।
কেমন হলো পরীক্ষা? কোথা থেকে আসছো? কোন স্কুল থেকে?
আর্টসে পড়বো, বড় কিছু নিয়ে আর্টস নিয়ে পড়বো, ফার্মাসিস্ট নিয়ে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা।